রাস্তাটা দেখেন, ভিউটা অস্থির না, জোস একটা ভিউ। আসলে শ্রীমঙ্গল যে এত সুন্দর, এখানে না আসলে, না ঘুরলে, ভিতরে চিপা চাপায় না ঘুরলে আপনারা বুঝতে পারবেন না। শ্রীমঙ্গল কিন্তু অনেক সুন্দর জায়গা। আর এই জায়গার সৌন্দর্য দেখতে গেলে আপনাকে এই দিক দিয়ে আসতে হবে। আর এইসব রাস্তায় আসলে আসা সম্ভব না, কারণ এখানে সবার পারমিশন নাই, সবার যাতায়াতের অনুমতি নাই, এই কারণে এই দিক দিয়ে আসাও যাবে না। আহ চলে আসছি সম্ভবত ওই যে লাউয়াছড়ায়, লাউয়াছড়ায় চলে আসছি, লাউয়াছড়ায়, লাউয়াছড়ায়। এদিক দিয়ে আগে হাঁটতে আসতাম। এখানে অনেক বন্য প্রাণী থাকে এদিক দিয়ে। এই হচ্ছে লাউয়াছড়ার গেট, এই হচ্ছে লাউয়াছড়ার গেট। আর এই হচ্ছে লাউয়াছড়ার আগে এখানে একটা অফিস আছিল, অফিসে সম্ভবত এখানে যে মালামাল বোঝাই করতো, মালামাল উঠানামা করাইতো, এই অফিস এইখানে। গোটা তো হয়তো দেখতেছেন, এই যে ঘরটা ছিল এখানে। আচ্ছা, এই দিক দিয়ে কতটুকু যাওয়া যায়? এইটা হচ্ছে একদম লাউয়াছড়ার পার্শ্ববর্তী রাবার বাগান, বারাউড়ার অধীনে বারাউড়া চা বাগান। এই জায়গাগুলা খুব সুন্দর, যদিও বাইরের পর্যটক নিষেধ, কারণ আমরা এই জায়গাগুলা চিনি, আমরা আসে বড় হয়েছি ছোটোবেলা থেকে, এই কারণে আমরা এই জায়গাগুলোতে ঘুরি। কিন্তু এখানে বাইরের কারো পারমিশন নাই, অতএব এখানে ভুলেও আসার চেষ্টা করবেন না, কারণ এখানে আসা মোটামুটি নিষেধ। ও খুব সুন্দর চা বাগান, রাস্তাগুলাও জোস। আগের মতো সময় পাই না, সময় না পাওয়াতে খুব একটা ঘোরা।